আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, ওনার্স অফ Nayeem Brothers. Rangpasand এর একদম লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর একটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। সো দুইটা কালারই আমি আপনাদের খুলে দেখাবো। দেখেন অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যারা Nayeem Brothers মানে হচ্ছে নতুনত্ব এবং কোয়ালিটি, কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা 100% গ্যারান্টি পাবেন। দেখেন জোস একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ড্রেসটা কেউ মিস করবেন না। দেখেন এই ড্রেসটা যখন আপনারা বানায় পরবেন ইনশাল্লাহ ইউনিক লুক দিবে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে নিচের প্যানেলের অংশটা। নিচের প্যানেলে কিন্তু অল ওভার গর্জিয়াস চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে লাকনো সুতা দিয়ে, এবং বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে এবং কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডটাও কিন্তু হবে 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং এই ড্রেসটার আরেকটা আকর্ষণ হচ্ছে ওড়না। ফুল ওড়নাটা কিন্তু হবে 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং ফুল ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। দেখেন অসাধারণ কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা লাক্সারি কটনের মধ্যে, যেটা বলে প্রিমিয়াম কটন। এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। আমি কাজের ফিনিশিংগুলো আপনাদের ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা প্রিমিয়াম করে কাজ করে দেওয়া আছে। একমাত্র হাতে না পেলে বুঝতে পারবেন না যে কতটা জোস কোয়ালিটির একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। আর এই প্রত্যেকটা ড্রেস অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। সো এই ড্রেসটা বাকি আরেকটা কালার হবে গোল্ডেন মাস্টার্ড কালারের মধ্যে। দুইটা কালার দুইটা কালারই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটাও সুন্দর, দুইটা কালার দুইটা কালারই সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা। আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডটাও কিন্তু হবে 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনাটা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে একটা ওড়না, যেটা বলে প্রিমিয়াম কটন। আর Nayeem Brothers কখনো নন কোয়ালিটির কোনো ড্রেস সেল করে না। প্রত্যেকটা ড্রেসের লাইবিলিটি আমাদের, যে কোনো প্রকার প্রবলেম ডিরেক্ট জরিমানা, নিঃসন্দেহে নেবেন। যারা ইউজের জন্য নেন ইউজের জন্য নিতে পারবেন এবং যারা সেলের জন্য নিতে চান হোলসেলও নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, লাক্সারি কটনের মধ্যে একটা ওড়না এবং ওড়নার দুই পাশে কিন্তু এরকম প্রিমিয়াম কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। সে ড্রেস দুইটা আবার আমি আপনাদের রিপিট করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার ব্ল্যাকের মধ্যে এবং এটা হচ্ছে আরেকটা কালার গোল্ডেন মাস্টার্ড কালারের মধ্যে। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned with Nayeem Brothers.